আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই জামাল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া ভালো লাগছে। আল্লাহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
কিরকম ভাই আপনাদের এই ব্যবসার বর্তমানে কি পরিস্থিতি আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা দোয়া তো আমার মালদ্বীপ বাইরের সকল বাইরে আছে, সবাই আমাদের জন্য দোয়া করে, ইনশাল্লাহ আমরাও দোয়া করি সবার জন্য। ব্যবসা বাণিজ্য আল্লাহ দিন ভালো আছে আলহামদুলিল্লাহ।
Maldives Jamal এই ফেসবুক পেজ থেকে কিরকম আপনাকে কি ফোন টোন দেয়, যোগাযোগ করে?
না অবশ্য আয়োজন তো দিছে না কেউ, তবে সামনের দিকে দেওয়ার একটা আশা ভরসা আছে। যেহেতু আজকে ভিডিও করতে আছি, আশা আছে আপনার পেজে আমরা ভিডিও যত ছাড়বো বা আপনি ছাড়বেন, আমাদের নম্বর দেওয়া থাকবে Maldives Jamal পেজে। আপনারা যে যেখানে আছেন এই পেজটা লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি আমাদের পাশে থাকবেন, জামাল ভাইয়ের পাশে থাকবেন, জামাল ভাইয়ের লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার সকল কুমিল্লা ভাইদের জন্য রইল আন্তরিক ভালোবাসা। Maldives Jamal পেজটারে ফলো করে রাখবেন। আর আমাদের সকল ভাইয়েরা দূর দূরান্ত আছেন,
আচ্ছা আচ্ছা, উনি তাহলে Maldives Jamal ভাই এই পেজের মালিক।
জি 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 হ্যাঁ, ওনার নামে Maldives Jamal.
আচ্ছা আচ্ছা,
তো আমার সকল মালদ্বীপ ভাইদের জন্য একটা সুখবর রয়ে গেল। আমাদের দোকানটা হলো মালে চান্দিনী মাগো কুড়ি কিলা মাগো। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো চান্দিনী মাগো কুড়ি কিলা মাগো। আমাদের দোকানের নাম হলো বরুড়া মাঠ। আমার সকল মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য সুখবর, আমাদের দোকানটি আপনারা আসবেন, এমনকি আপনারা ভিডিওতে দেখবেন আমাদের নম্বর দেওয়া থাকবে Maldives Jamal পেজে, আমার নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাদের নম্বরে যোগাযোগ করবেন, ভাইবার, ইমো, হোয়াটসঅ্যাপে। আপনারা যারা ব্যবসা করতেন আছেন মালদ্বীপে দোকান আছে, আইল্যান্ডে, রিসোর্টে, সাফারি বোর্ডে, যে যেখান থেকে আমাদের এই দোকানটা দেখবেন, এমনকি আমরা আসবেন, আপনারা মাল অর্ডার করবেন, এমনকি ভাইবারও অর্ডার করলে আমরা মাল পৌঁছে দিব। আপনারা ক্যাশ পেমেন্ট দিতে পারবেন, এমনকি ট্রান্সফার করতে পারবেন।
ফ্রি ডেলিভারি নাকি?
জি জি, আমাদের দোকান থেকে ফ্রি ডেলিভারি। আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন, ভাইবারে লক করবেন, মেসেজ পাঠাবেন, আমরা আপনার মাল পৌঁছে দিব। যে যেখানে ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী আমরা মাল পৌঁছে দেবো। ক্যাশ পেমেন্ট দিতে পারবেন, এমনকি ট্রান্সফার করতে পারবেন, আমরা অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকবো। আর আমার সকল কুমিল্লাবাসীদের জন্য একটা সুখবর রয়ে গেল, আমার Maldives Jamal পেজটা সবাই ফলো করবেন, ফেসবুক পেজ ফলো করবেন, টিকটক, এমনকি আপনারা যে যেখানে যে পেজে থাকেন আমার এই বাইরে ফলো করে রাখবেন। আমাদের এই কুমিল্লা যখন ভাই আছেন, কুমিল্লা ভাইদের জন্য একটা সুখবর রয়ে গেল, আমার এই ভাইয়ের জন্য সবাই লাইক কমেন্ট করবেন। Maldives Jamal পেজ, এই ভাইয়ের আমার পেজের মাঝে আমার ভিডিওটা দেওয়া থাকবে। আর যে ভাইয়েরা ব্যবসা করেন,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্য ভাই যে কথাগুলো বলতাছে, আমি শুধু আমি চাই যে ভাই, বড় ভাই একজন ব্যবসায়ী জায়গায়, ওনার দ্বারাতে বাংলাদেশের যত প্রবাসী ভাইরা আছে আইল্যান্ডে যারা ব্যবসা করে, উনিও বড় একটা লেভেলে যাক। আর আমি চাই এই মালদ্বীপ যেমন একটা পেজ থাকাটা মানি আজকে একটা দুর্ঘটনা কত কিছু কত না কেন হয়ে যায়, আল্লাহ না করুক, সেই ক্ষেত্রেও আমি যদি ওই পাশে গিয়ে একটা ভিডিও ব্লগ করতেছি, সারা দেশ বিদেশের খবরটা নিউজটা পাওয়া লাগবে। তো আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসা চাই।
জি জি জি
আমার কর্তব্য যেটা করার, আমি আপনারা খালি সাপোর্ট করে দেবেন, কমেন্ট লাইক শেয়ার করে দেবেন। আপনাদের পাশে আছি, আপনাদের ভালোবাসা চাই।
জি, আমার জামাল ভাইয়ের পেজটা আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, Maldives Jamal পেজ। আর আমার নাম হলো মোহাম্মদ হেলাল মিয়া, বাড়ি হলো কুমিল্লা বরুড়া ফুরান কাদবা। আর আমার সাথে যোগাযোগ করতে হলে জামাল ভাইয়ের পেজে নম্বর দেওয়া থাকবে। যে ভাইয়ের আর মালামাল দরকার হয়, সামান দরকার হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা নম্বর দেওয়া থাকবো। আপনারা যে কোনো সামান দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, free delivery, free delivery, free delivery. দোকানের নাম হলো বরুড়া মাঠ, বরুড়া মাঠ, বরুড়া মাঠ।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার সকল বিজনেস বন্ধুগণ অবশ্যই ফলো থাকবেন। যারা বিজনেস করতেছেন মালদ্বীপ শহরের ভিতরে যে কোনো প্রান্তে, অবশ্য এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আমার পেজের Maldives Jamal Facebook page, Maldives Jamal TikTok, Maldives Jamal YouTube, অবশ্যই ফলো থাকবেন যে যেটা দেখেন। সবাইকে I love you, ভালোবাসা রইল, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমার সকল বাংলাদেশি ভাই, এমনকি কুমিল্লাবাসী যত ভাই আছেন, আমার সবার জন্য সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।